আসসালামু আলাইকুম। আজ আমরা ম্যাট্রিক্সের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, আমরা একটু খেয়াল রাখি যে যদি এ যে ম্যাট্রিক্সটা আছে এটা হয় তবে এ এ প্রাইম এবং এ প্রাইম এ নির্ণয় করো। এটা হলো মূলত আজকে আমাদের অঙ্কের আলোচ্য বিষয়। তো যাই হোক, এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমরা সমাধান কথাটি লিখে দেওয়া আছে বলে ঠিক এ যে ম্যাট্রিক্সটা আছে এটা এভাবে দিয়ে নেব। আমরা এখন একটু খেয়াল রাখি, আমাদের কিন্তু নির্ণয় করার কথা বলা হয়েছে যেটা এ এ প্রাইম এবং এ প্রাইম এ, এটা গুণ আকারে দুটোই মূলত। তো এখন প্রথমে আমরা জানবো যে এ প্রাইমটা আসলে কি। এ প্রাইমটা হলো মূলত রূপান্তরিত ম্যাট্রিক্স যেটা, অর্থাৎ এ যে ম্যাট্রিক্সটা আছে এটাকে আমাদের রূপান্তরিত করে নিতে হবে। আর কিভাবে রূপান্তরিত করে নিতে হয় এর বিস্তার আলোচনা কিন্তু আমরা পূর্বের পার্টে করে এসেছি। তো যাই হোক, এই ক্ষেত্রে আমরা যদি রূপান্তরিত করে নিতে চাই এই ম্যাট্রিক্সের বা এ প্রাইমটা এটা যদি পেতে চাই, তাহলে আমাদের মূলত যে ম্যাট্রিক্সটা এখানে দেওয়া আছে কলাম আকারে, এটাকে যদি আমরা সারি আকারে দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এ প্রাইম বা এর যে রূপান্তরিত ম্যাট্রিক্স যেটা সেটা আমরা পেয়ে যাব। তো এই ক্ষেত্রে প্রথমে আমরা এই কাজটি করে নেব যে অতএব চিহ্ন দেব আমরা, দেওয়ার পরে আমরা এ প্রাইমটা এইভাবে লিখব। এরপর আমরা যে ম্যাট্রিক্সটা এ ম্যাট্রিক্স আছে এটার আমরা কলামটাকে সারি আকারে রূপান্তর করব, অর্থাৎ আমরা দেবো x1 x2 x3, এইভাবে আমরা কলাম আকারে যে ম্যাট্রিক্সটা আছে এটাকে আমরা সারি আকারে দিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের যে এ প্রাইম যেটা সেটা আমরা কিন্তু এইভাবে পেয়ে যাব। এখন আমরা যে কাজটি করব যে এ এ প্রাইম যেটা গুণ আকারে এটা আমরা এখন নির্ণয় করব। এর জন্য প্রথমে আমরা যে কাজটি করব, আমরা এরকমভাবে লিখে নেব যে এ এ প্রাইম এটা হচ্ছে নির্ণয়, অর্থাৎ এ যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সের সাথে আমাদের এ প্রাইম বা এই রূপান্তরিত ম্যাট্রিক্স যেটা পেলাম এটাকে আমাদেরকে গুণ করতে হবে। তা গুণ করার যে সিস্টেমটা সেটা কিন্তু আমরা এর পূর্বের পার্টগুলোতে কিন্তু আলোচনা করে এসেছি। গুণ করার যে সিস্টেম সেটা হলো মূলত যে প্রথম যে ম্যাট্রিক্স থাকবে সেই প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের আমাদের গুণ হবে। অর্থাৎ বিষয়টা এরকম হবে যে সারি গুণিত কলাম আকারে, এইভাবে মূলত আমাদেরকে গুণ করতে হবে। তো যাই হোক, এটা আমরা দেখি কিভাবে গুণটা মূলত করা যায়। তো এর জন্য প্রথমে আমরা অতএব চিহ্ন দিয়ে নেব, দিয়ে এইভাবে লিখব A A prime equal to ঠিক এর যে মানটি অর্থাৎ এ ম্যাট্রিক্স যেটা সেটা আমরা দিয়ে নেব x1 x2 x3, এবং এ প্রাইম আকারে যেটা আমরা পেলাম সেটা আমরা এইভাবে দিয়ে নেব x1 x2 x3। তো এই জায়গায় এখন আমরা গুণের কাজটি করব। তো এই জায়গায় আমরা অবশ্যই খেয়াল রাখবো যে গুণের যে সিস্টেম মূলত সেটা কিন্তু হলো যে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের কিন্তু আমাদের গুণ করতে হবে। অর্থাৎ x1 এর সাথে আমাদের x1 এর গুণ করতে হবে, x2 এর সাথে আমাদের x1 এর গুণ করতে হবে, x3 এর সাথে আমাদের x1 এর গুণ করতে হবে। মানে প্রথমে আমরা ঠিক এই কাজটি করব। প্রথম যে সারি, অর্থাৎ এখানে কিন্তু আমাদের সারি আছে তিনটি, x1 একটা সারি, x2 একটা সারি, x3 আর একটা সারি।
এই তিনটি সারির সাথেই কিন্তু আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম যে কলাম x1, এক্ষেত্রে একটু খেয়াল রাখি আমরা, এখানে কিন্তু x1 এটা হলো আমাদের দ্বিতীয় যে ম্যাট্রিক্স এর হচ্ছে প্রথম কলাম, এর সাথে আমরা প্রত্যেকটাকেই প্রথম যে ম্যাট্রিক্স আছে এর প্রত্যেকটা যে মান আছে আর কি সারি আকারে এটা আমরা গুণ করে নেব, তারপরে দ্বিতীয়টার সাথে অনুরূপ গুণ করব এবং তৃতীয়টার সাথেও কিন্তু অনুরূপ গুণটা আমরা করে নেব। যাই হোক, আমরা একটু খেয়াল রাখি, আমরা একটু খেয়াল করলে এই বিষয়টা বুঝতে পারবো যে এইভাবে আমরা প্রথমে x1 এর সাথে x1টাকে যদি গুণ করি তাহলে আমরা পাবো x1 square. এরপর আমরা x2 যেটা আছে এটার সাথে আমরা x1টাকে গুণ করব, তাহলে আমরা পাবো x1 x2। এরপরে আমরা যে কাজটি করব x3 যেটা আছে এটার সাথে কিন্তু আমরা x1 এর গুণ করব, তাহলে আমরা এই ক্ষেত্রে পাবো x1 x3। তাহলে আমাদের যে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের সাথে যে গুণ প্রথম ম্যাট্রিক্সের, এটা কিন্তু সম্পূর্ণ হলো। এখন আমরা একইভাবে দ্বিতীয় যে কলাম অর্থাৎ x2 এইটার সাথে আমাদের ঠিক এই প্রথম ম্যাট্রিক্সে প্রত্যেকটা উপাদানের গুণ করতে হবে। পরপর আমরা এইভাবে গুণ করব, অর্থাৎ x1 এর সাথে x2টাকে আমরা গুণ করব এটার সাথে, তাহলে আমরা পাবো x1 x2। এবার আমরা x2 এর সাথে x2টাকে যদি গুণ করি তাহলে পাবো x2 square. এখন আমরা x3 এর সাথে x2টাকে যদি গুণ করি তাহলে পাবো আমরা x2 x3। তাহলে আমাদের দ্বিতীয় কলামের সাথে অর্থাৎ x2 এর সাথে গুণ সম্পূর্ণ হয়ে গেল। এরপর আমরা আলাদা আরেকটা স্পেস দিয়ে এই ক্ষেত্রে x3 এর সাথে আমরা প্রথম ম্যাট্রিক্সের প্রত্যেকটা এই যে সারি আর কি বা মান এটার সাথে আমরা গুণ করব। তাহলে x1 এর সাথে আমরা x3 এটাকে যদি গুণ করি তাহলে পাবো আমরা x1 x3। এরপর আমরা x2 এর সাথে x3টাকে গুণ করব, তাহলে পাবো আমরা x2 x3। এরপর আমরা x3 এর সাথে x3টাকে যদি গুণ করি তাহলে পাবো আমরা x3 square. এরপর আমরা ম্যাট্রিক্স চিহ্ন ক্লোজ করে দেব। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা এ এর সাথে এ যে রূপান্তরিত ম্যাট্রিক্সের গুণ সেটা কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারলাম। আর এভাবেই মূলত আমাদেরকে এই গুণের কাজটি সম্পূর্ণ করতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা এই যে প্রথম অংশের যেটা আর কি বা প্রথম যে প্রশ্নটা ছিল আমাদের সেটার অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এখন আমরা এ প্রাইম এ এটা কিভাবে নির্ণয় করা যায় গুণটা সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা খেয়াল রাখি, আমরা এভাবে এখানে কিন্তু এরকম লিখব যে এ প্রাইম এ নির্ণয়, এটার পরে আমরা এইভাবে অতএব চিহ্ন দিয়ে এ প্রাইম এ এইভাবে দেবো। এবার এ প্রাইমের যে মানটি অর্থাৎ যে ম্যাট্রিক্সটি সেটা আমরা এখানে দিয়ে নেব। এরপর আমরা গুণ চিহ্ন দেব, দেওয়ার পরে আমরা এ যে ম্যাট্রিক্সটা অর্থাৎ x1 x2 x3 এটাকে আমরা এইভাবে বসিয়ে নেব। এবার আমরা আবারও এই কাজটি করব যে আমাদের যে গুণের যে সিস্টেমটা আছে বা নিয়ম যেটা আছে সে যে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের আমার গুণ হবে, তাহলে এইভাবেই কিন্তু অর্থাৎ সারির সাথেই কিন্তু আমাদের কলামের গুণ করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা আর একটা বিষয় মনে রাখবো যে সারির সাথে কলামের গুণ হওয়ার ক্ষেত্রে যদি আমাদের সারিতে একের অধিক উপাদান থাকে তাহলে এটা কিন্তু পরস্পরের সাথে যোগের সম্পর্ক হবে। তো যাই হোক, এটা আমরা আগে সমাধানটা দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো।
যে এক্স ওয়ানের সাথে আমরা এক্স ওয়ানটাকে যদি গুণ করি তাহলে পাবো এক্স ওয়ান স্কোয়ার। এবার আমরা এক্স টু এর সাথে এক্স টুকে গুণ করব, তাহলে এই ক্ষেত্রে আমরা একটু খেয়াল রাখবো যে এর আগে কোনো চিহ্ন বা কোনো প্রতীক নেই, তাহলে এর আগে প্লাস আছে, অনুরূপভাবে এক্স টু এর আগেও কিন্তু আমাদের প্লাস আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা জানি যে বা যে বিষয়টা আমরা পূর্বে জানলাম যে সারিতে যদি একের অধিক উপাদান থাকে তাহলে একটা উপাদানের সাথে আর একটা উপাদানের যখন গুণ হবে তার পরবর্তীতে আবারও যদি আমরা এই উপাদানের সাথে দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদানের যদি গুণ করি, এই ক্ষেত্রে আমাদের প্লাসের সম্পর্ক বা যোগের সম্পর্ক হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা প্লাস দিয়ে নিলাম। এরপর আমরা এক্স টুর সাথে এক্স টুটাকে যদি গুণ করি তাহলে এক্স টু স্কোয়ার হবে। এরপর আমরা এক্স থ্রির সাথে এক্স থ্রিটাকে গুণ করব, তাহলে আমাদের প্লাস দিতে হবে এবং এক্স থ্রি এটাকে আমাদের গুণ করলে এক্স থ্রি স্কোয়ার আমরা পেয়ে যাব। এরপর আমরা ম্যাট্রিক্স চিহ্ন ক্লোজ করে দেব। আর আমাদের এই ক্ষেত্রে এ প্রাইমের সাথে এ এর যে গুণ এবং এর যে ফলাফল সেটা কিন্তু আমাদের নির্ণয় হয়ে গেল। তো যাই হোক, এই ধরনের অঙ্ক যদি আমাদের আসে তাহলে আমরা কিন্তু এইভাবে খুব সহজেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো যাই হোক, আজকে মূলত এই পার্টের আলোচনাটা এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।